হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে দেখুন আমি রাজশাহী মনপুর বিদিরপুর আছি। আজকে ভূমি ক্ষেতের একটু ভিউ দেখাই আপনাদেরকে। তো দেখুন এগুলো নিয়ে হলুদ গাছ লাগানো আছে। এটা আপনার হলো মূলা, নতুন মূলা লাগিয়েছে। এটা আপনার এটা উঠতে আপনার তেতাল্লিশ সময় দিন লাগবে। তো আপাতত মনে করেন তিন চার দিন হয়েছে লাগানো। আজকের ভিডিও দেখতে থাকুন। সেটা একটা রাস্তা, আর এটা হলো আপনার বসন্ত কেদর কলেজ। পাশেটা দেখছেন আমাদের ভূমির পাশেই কলেজ। দুপাশে পেয়ারা গাছ লাগানো হয়েছে, তো মাঝখানে কেটে দেওয়া হয়েছে, পোকা হয়েছিল পেয়ারা। এগুলো আবার সারি সারি করে আপনার হলুদ গাছ লাগানো হয়েছে আপনার। এই যে সেটা দেখেন দেখেন এগুলো নিয়ে হলুদ গাছ। এগুলো আপনার ছায়া রোদ অল্প দিলেই হয়ে যায়, বালু মাটি লাগে একটু এখানে। আর এই সাইডের একটা ভিউ দেখেন, এখানে হলো একটা কলা গাছ লাগানো আছে, নতুন লাগিয়েছে, এখানে কলা গাছ লাগানো হয়েছে। এটা সবজি কলা, সবজি কলার গাছ। কলা ধরলে সেই কলা ধরা ধরে বিশাল। এ পাশে মনে করেন ইয়া, আর এ পাশে ধান লাগিয়েছে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো গাইস আজকে এই পর্যন্তই রাখলাম। আমার পেজটা ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল হলো জনি রাজশাহী বিডি, এটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ। আজকের মতো এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।